আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, মোটামুটি ভালো আছি। আমার ভাইয়াটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ইমার্জেন্সিভাবে ঢাকা আনা হয়েছে। ভাইয়ার হচ্ছে যে কাশি আসে, কাশি আসার সাথে সাথে হচ্ছে দমটা আটকে যায়। এটার জন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে, তারপর কোনো কাজ হচ্ছে না। এখন হচ্ছে ল্যামোলাইজার দেওয়ার জন্য আনছি। আগের ডাক্তার বলছিল এটা দেওয়ার জন্য, এজন্য আসছি, কিন্তু নতুন ডাক্তার আবার করে দেখাতে হবে, নতুন করে সবকিছু নতুন করে করতে হবে, এক্সরে করতে হবে, রক্ত টেস্ট করতে হবে, সবকিছুই মোটামুটি নতুন করে করতে হবে। আর এদিকে হচ্ছে সামিয়া সামিরের জন্য বাসায় মিস ছিল, তো ওদের জন্য হচ্ছে বেলপুরি নিয়ে আসলাম। বাসায় একেবারে নাস্তা বানাতে ইচ্ছা করে না, যেহেতু ভাইয়াকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি, তাই বাসায় একটু সময় কম দিচ্ছি, ভাইয়াকে নিয়ে একটু দৌড়াদৌড়ি বেশি হচ্ছে। তো এখানে মার জন্য নিয়ে আসলাম, আর আমি এখানে চা বানিয়ে নিলাম। সকাল বিকাল চা না খেলে তো এখন অবস্থা আরো খারাপ হয়ে যাবে, যেহেতু একটু দৌড়াদৌড়ি করতেছি। আর এখানে হচ্ছে ডিম পোচ দিয়ে রুটি দিয়ে খাচ্ছে সামির, সামিরের জন্য বানানো হয়েছে। ওর হচ্ছে একটু পরপরই খিদা লাগে, তো ওইখান থেকে আমি এক কামড় খেয়ে নিলাম। আর এখানে হঠাৎ করে ভাইয়া ভাবি তারপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে। ভাইয়া ছোট ভাইয়াকে দেখতে আর কি বড় ভাইয়া চলে আসছে। তার এই যে সেজা পাখিটা, বড় ভাইয়ার ছোট মেয়ে, এটা ওনার তিনটা মেয়ে, তো এটা হচ্ছে ছোট কলজাটা, বেশি একটা পাই না ওকে আদর করার জন্য, পাশেই থাকে। তারপরে হচ্ছে বেশি একটা আসা হয় না, মাঝে মধ্যে আসে, আমি তো যাই না, একেবারে গরম গরম করে কোথাও যাওয়া হয় না। তো এই যে সবার জন্য নাস্তা টাস্তা রেডি করলাম। ভাইয়া আসতে তরমুজ হুট নিয়ে আসছে, তো কেটে দিলাম। ভাইয়া এখানে বসে আছে, তো আমি খাই না এগুলা। হুট তো আমার একবারে মানে অপছন্দ, এটা হচ্ছে হুট না, এটা সাম্মাম কি, যাই হোক আমার এটা পছন্দ না। আর এদিকে হচ্ছে যে বাবুরে বসাইলি হচ্ছে বাবু নাচা শুরু করে দেয়, তো এটা একটু ভিডিও করলাম। ও হচ্ছে আমার চোখের ভিতরে আঙুল ঢুকায় চোখ উঠে ফেলবে এরকম অবস্থা। তো এখানে ভাইয়া আসতে হচ্ছে বেল নিয়ে আসছে, মানে অনেক কিছু নিয়ে আসছে ভাইয়ার জন্য, ভাইয়া যেহেতু অসুস্থ। তো বড় ভাইয়া ছোট ভাইয়া দুজনই আমার বাসায়, আর আমি একটু রান্না বান্না করবো না তা কি হয়। তা ও আগে হচ্ছে যে চা বসাই দিলাম, নুডলস বসাই দিলাম, তারপর হচ্ছে গরুর গোস্ত রান্না করব। গরুর গোস্ত ভাইয়াকে দিয়ে আনাইছিলাম, ফ্রিজে ছিল না, এই জন্য ভাইয়াকে দিয়ে আনানো লাগছে। আর ওর পাপা তো অনেক ব্যস্ত, যেহেতু গরম এই জন্য একটু বেশি ব্যস্ত উনি। তো এখানে হচ্ছে সব নাস্তা টাস্তা রেডি করে টেবিলে নিয়ে আসলাম, বাচ্চাদেরকে সব এদিকে নিয়ে আসলাম, কারণ টেবিলে এত বেশি জায়গা নাই। তাই হচ্ছে সোফার রুমে সবাইকে দিয়ে দিলাম টি টেবিলের উপরে, বাচ্চারা এখন খেয়ে নিবে। আর আমি হচ্ছে যে রান্নাঘরে ঢুকবো, তো রান্না আগে বসাই দিয়ে আমি হচ্ছে চা বানিয়ে নিলাম। চা নাকি কেউ খাবে না, ভাবি আমি আর বড় ভাইয়া শুধু চা খেয়েছে, আর ওরা নাকি খাবে না। মা যেহেতু আনারস খেয়েছে এই জন্য মাকে আর চা দিইনি। আর এখানে হচ্ছে রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে, টেবিলে দিয়ে দিছি। আর ওদেরকে বললাম তোমরা তাড়াতাড়ি করে খেয়ে নাও, প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে, এগারোটা বাজে আমাদের গেট লাগাই দেয়, এই জন্য একটু তাড়াহুড়ো করতেছি। আর এখানে হচ্ছে বাবুকে আমি খাইয়ে দিচ্ছি, ওদেরকে বললাম তোমরা আগে খাইয়ে নাও, আমি বাবুকে খাওয়াই দিয়ে বাবুকে নিয়ে টেনশন করা দরকার নেই। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হওয়ার পরে ভাবি তাড়াহুড়ো করে নেমে যাচ্ছে, আর এমনিতে ভাইয়ার দোকানও এমনি খালি রেখে আসছে, এই জন্য তাড়াহুড়ো করে চলে গেছে ওরা। আর এদিকে হচ্ছে সাম্মাম কেটে রাখছিলাম ফ্রিজে, তো মা এখন নামায় খাচ্ছে ঠান্ডা হওয়ার পরে, তখন গরম ছিল অত মজা পায় না। আর ওরা যাওয়ার পরে এত বৃষ্টি শুরু হয়েছে রাত্রের দিকে, শিলা বৃষ্টি, এত শিলা পড়ছে যে আমাদের রুমের নিচে বিছনা করছি ওদিকে প্রায় ভিজে গেছে। আর এদিকে বাবু ঘুমায় গেছে। আর এই ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।